আপনারা যারা অটোরিকশা বন্ধের দাবি করতেছেন তাদের জন্য এই ভিডিওটা।
এখানে দেখতে পাচ্ছেন নতুন সিস্টেম মনে
এটা হচ্ছে ময়মনসিংহ চরপাড়া, আর এইখানে বৈধতার সাথে অটোরিকশা চলে।
এখানে ময়মনসিংহ সিটি কর্পোরেশন থেকে আর কি একটা নাম্বার দেওয়া হয়েছে অটো রিক্সার জন্য।
এখানে প্রত্যেকটা অটোরিকশাই সিটি কর্পোরেশনের নাম্বার দ্বারা নিবন্ধিত।
এই নাম্বারটা দিয়ে আর কি
প্রতিটা অটোরিকশার পিছনেই এক একটা নাম্বার দেওয়া হয়েছে, সো তাদেরও কিন্তু এখন নাম্বার আছে।
সিটি যায় যে অটো রিক্সা এখানে বৈধ।
আর যারা এতদিন বলতেন এদের নাম্বার নাই, নিবন্ধন নাই, আপনারা এখন কি বলবেন?
নাকি আসলে আমি বুঝতেছি না।
তাদের তো নাম্বারও হয়ে গেল।
প্রত্যেকটা অটো নাম্বার দেওয়া।
আচ্ছা যাই হোক, আমি আসলে এই সিস্টেমটার সাথে পরিচিত না, যার কারণে এই ভিডিওটা করা। যেহেতু পাঁচই আগস্টের পর থেকে সারা দেশে জ্যামিতিক হারে অটোরিকশা বেড়ে চলেছে, সেহেতু আমার কাছে মনে হয়েছে নাম্বার অথবা নিবন্ধন পদ্ধতিতে কিছুটা হলেও এগুলো নিয়ন্ত্রণে থাকবে। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।